আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وديا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
জীবন মরণ তোমার হাতে, জীবন মরণ তোমার হাতে, ওগো দয়াময়, তোমার দানে ধন্য হলো আমাদের পরিচয়। যেমন রাখো তেমনি থাকে, যেমন রাখো তেমনি থাকে, সঙ্গোপনে তোমায় ডাকে, তোমার আলো পেয়ে জীবন হলো আলোময়। জীবন মরণ তোমার হাতে, ওগো দয়াময়। চোখের পানি মোছাও তুমি, মনের কালি খোসাও তুমি, আর তো কিছু চাই না প্রভু, ডাকি তোমায় জয়। জীবন মরণ তোমার হাতে, ওগো দয়াময়, তোমার দানে ধন্য হলো আমাদের পরিচয়। সাদ্দাক দায়া রব্বানা, সমস্ত তারিখ এবং প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তথাপিও তার প্রিয় হাবিব সাইয়্যিদুল মুরসালিন খাতাবান নাবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো লাখো কোটি কোটি দরুদ ও সালামত বাসিত হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত বরুদ শয়তান অসাশয় পাঁচে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি তিনারি কেতাব। তাবারাকাল্লাযী ইন শাআ জাআলা লাকা খায়রাম মিন যালিকা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া ইয়াজআলু লাকা কুসুরা। বরকত সহিত তিনি যিনি ইচ্ছে করলেন ওদের প্রস্তাবিত জিনিসগুলোর চাইতেও অধিক উৎকৃষ্ট জিনিস আপনাকে দান করতে পারেন, তা হচ্ছে এমন উদ্যান যার নিচ থেকে সতত প্রবাহিত ঝর্ণাধারা থাকবে, এবং আরও দিতে পারেন প্রসাদ। বাল কাদ জাবু বিসাআতি ওয়া আতাদনা লিমান কাযযাবা বিসাআতি সাইরা। আসল কথা হচ্ছে ওরা কিয়ামতকে মিথ্যা মনে করেছে, আর যারা কিয়ামতকে মিথ্যা মনে করবে তাদের জন্য আমি প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা কুন্না তুরাবা, ইন্না লাফি খালকিন জাদীদ। আমরা যখন মরে মাটির সাথে মিশে যাব, তারপরে কি আমরা আবার নতুন জীবন লাভ করব। কাফিররা পরকাল অস্বীকার করার নাম করে তারা আল্লাহকে সরাসরি অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউলাইকা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, তারা তাদের প্রতিপালককে অস্বীকার করে। তাদের ধারণা ছিল এই দুনিয়াটাই সব, তারা বলতো। وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر। ওরা বলে দুনিয়ার জীবন আমাদের জীবন, এখানে বেঁচে আছি, এখানেই মরে যাব, আর কালের আবর্তন আমাদের ধ্বংস করে, সুতরাং পরকাল আবার কি জিনিস? এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুলিল্লাহু ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফী। ওদেরকে বলে দিন, তোমরা নিষ্প্রাণ ছিলেন, অতঃপর তোমাদেরকে আল্লাহ রাব্ব আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করেছেন, এই জিন্দা থেকে তোমাদেরকে আবার মৃত্যু দিয়ে ঘটাবেন, আবার তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নাই। ওয়াকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। অধিকাংশ মানুষ এ সম্পর্কে তারা অজ্ঞ, তারা জানে না।